Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে দেখো আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি। দেখো, তোমাদের বাংলা বিষয়ে যে বৈষ্ণব পদাবলী আছে সেই বৈষ্ণব পদাবলী থেকে একটি পদ দেখো আমি এখানে লিখে দিয়েছি, হাথক দর্পণ মাথক ফুল। এই যে এই পদটা আছে, এই পদটা নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ এবং নোটস পেতে চাচ্ছ, তারা এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে যেই পদটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে হাথক দর্পণ দর্পণ মাথক ফুল, এই পদটা নিয়ে। দেখো এই পদটা থেকে তোমাদের কিভাবে কোশ্চেন আসে সেইভাবে কিন্তু আমি কোশ্চেনগুলো বোর্ডে তুলে ধরেছি। বলেছি এইভাবে তোমাদের পদ দিয়ে দিবে, তো সেই পদটা থেকে বলবে কোন কবি রচিত, কোন পর্যায়ের পদ, বা এই পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো। এইভাবে কিন্তু তোমাদের কোশ্চেন আসবে। দেখো আমি এখানে প্রথম উত্তরটা লিখে দিয়েছি, কোন কবি রচিত কোন পর্যায়ের পদ। এই যে হাথক দর্পণ মাথক ফুল, এই পদটা হচ্ছে কবি বিদ্যাপতি রচিত। আর এই যে অ্যান্সারটা কোন পর্যায়ের পদ, এটা হবে পূর্বরাগ পর্যায়ের পদ। ঠিক আছে, কবি বিদ্যাপতি রচিত পূর্বরাগ পর্যায়ের পদ। হুম, এই যে পরের যে প্রশ্নটা আছে এই পদটির ভাব সংক্ষেপ আলোচনা করো, এটা আমি তোমাদেরকে মুখে মুখে বলবো এবং বুঝিয়ে দেবো। অ্যান্সারটা আমি যখন বলবো তোমাদেরকে লিখতে, তোমরা লেখা শুরু করবে। ঠিক আছে, দেখো এই যে পদটা আছে, এই পদটা যদি ভাব সংক্ষেপটা আমি তোমাদের সঙ্গে আলোচনা করি, তোমরা লেখা শুরু করবে যে এই পদটা যদি আমরা পাঠ করি, পাঠ করার মধ্যে আমরা দেখব এই পদটার মধ্যে দিয়ে যে রাধার কৃষ্ণের প্রতি যে প্রেম, সেই গাঢ় প্রেমটা কিন্তু এই পদটার মধ্যে তুলে ধরা হয়েছে। ঠিক আছে, বিভিন্ন ধরনের উপমা দিয়েছে, আহ মানে রাধা কৃষ্ণকে ছাড়া রাধার জীবনের অস্তিত্ব নেই। তো তোমরা একটু লেখা শুরু করো, বলছি আমি যে রাধা কৃষ্ণ প্রেমে এতটাই মগ্ন যে সে বিশ্বের সমগ্র প্রকৃতির মধ্যে কৃষ্ণকে দেখতে পাচ্ছে। মানে রাধা কৃষ্ণের প্রেমে এতটাই মগ্ন হয়ে গেছে যে তার যে চারিপাশে যা যা রয়েছে, নিজের দেহ, দেহের প্রতিটা অংশে তিনি কৃষ্ণকে দেখতে পাচ্ছে। ঠিক আছে, তারপরে বলেছে পদটি পাঠ পাঠ করলে আমরা আরো ভালোভাবে দেখতে পাবো যে রাধা শুরুতেই বলেছে তুমি হচ্ছ আমার হাতের আয়না, তুমি হলে আমার হাতের আয়না। তারপরে বলেছে তুমি হচ্ছে আমার মাথার ফুল, মানে তার যে রাধার যে হাতে আয়না রয়েছে সেই রাধার হাতের আয়না বলছে কৃষ্ণ, আর মাথায় যে সে ফুল গুজেছে তার দেহের সৌন্দর্যের জন্য সেই ফুলও হচ্ছে কৃষ্ণ, তাই বলেছে। মানে প্রত্যেকটা অংশে সে কৃষ্ণকে দেখতে পাচ্ছে। তারপরে দেখো বলেছে তুমি আমার মাথার ফুল আর আমার চোখের চোখের কাজলও তুমি। এই যে চোখে যে সে কাজল পড়ছে সৌন্দর্যের জন্য, সেই কাজলও হচ্ছে কৃষ্ণ। তারপরে বলেছে যে আমার মুখ মুখের পান, অর্থাৎ রাধা কৃষ্ণকে বলছে আমার মুখের যে পান, মানে রাধা যে পান সেবা করছে, পান যে খাচ্ছে, সে মুখের পানটা হচ্ছে কৃষ্ণ। তাই বলেছে আমার শরীরের সর্বস্ব অংশ হচ্ছে হলো তুমি, এই কথাটা বলেছে, ঠিক আছে। আরো বলেছে তুমি আমার হৃদয়, তুমি আমার অঙ্গের হাড়। বলেছে সে যে কৃষ্ণ যে আছে, কৃষ্ণ হচ্ছে রাধার যে রাধার যে হৃদয় আছে সেই হৃদয়টা হচ্ছে কৃষ্ণ। তার সঙ্গে বলেছে সে যে গলায় হার পরেছে তার দেহের সৌন্দর্যের জন্য, তো সেটাই বলছে সেই গলার হারটা হচ্ছে কৃষ্ণ। মানে দেহের বিভিন্ন যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটাই কিন্তু সে বলছে কৃষ্ণ, কারণ কৃষ্ণকে সর্বস্ব সৌন্দর্য সে উৎসর্গ করেছে, ঠিক আছে। তারপরে দেখো আরো বলেছে যে তুমি হচ্ছে আমার দেহের সার, মানে এই যে আমার দেহটা আছে, এই দেহটা শাড়ি হচ্ছে তুমি। রাধা কৃষ্ণকে এই কথা বলছে এই পদটার মধ্যে দিয়ে, ঠিক আছে। তারপরে আরো উপমা দিয়েছে, তিনি বলেছেন পাখি যেমন ডানা ছাড়া অচল, একটা পাখির যদি ডানা না থাকে তাহলে কি হয়, সে তো আকাশে উঠতে পারে না, তাই না? তেমনই পাখি যেরকম ডানা ছাড়া অচল। তারপরে আলো আরো বলেছে যে মা যেরকম জল ছাড়া বাঁচতে পারে না, ঠিক তদ্রূপ আমার জীবনে তুমি এরকম একটা গুরুত্বপূর্ণ অংশ, তোমাকে ছাড়া আমার জীবন কি অচল, আমার জীবনের কোনো অংশই নেই বা আমার জীবনের অস্তিত্ব নেই তোমাকে ছাড়া। এই কথাগুলো কিন্তু এই পদগুলোর মধ্যে তুলে ধরেছে, ঠিক আছে। তো রাধা বলেছে তুমি হচ্ছে আমার জীবন স্বরূপ, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। তারপরে বলেছে তবুও রাধা শেষে কৃষ্ণকে জিজ্ঞেস করছেন, মানে কৃষ্ণকে যে এত কিছু বললো, তুমি আমার দেহের সর্ব সমস্ত কিছু, তুমি আমার দেহের সার, কিন্তু লাস্টে সে কৃষ্ণকেই আবার জিজ্ঞেস করছে যে বলছে তুমি আমার কে হও বলো তো, তুমি যে আমার জীবনের এত গুরুত্বপূর্ণ অংশ, আসলে তুমি কে হও মাধব, তোমাকে এটা বলতেই হবে, ঠিক আছে। তো এই পদটার বিষয়বস্তু এতটাই ছিল, লাস্টে কবি বিদ্যাপতি বলেছে যে নিজের পদের শেষে উত্তর বিদ্যাপতি দিয়েছে, তিনি বলেছে যে দুজনই হচ্ছে দুজনের অনু, ঠিক আছে। প্রত্যেক মানে রাধা আর কৃষ্ণ দুজনই দুজনকে ছাড়া অচল, কেউই কাউকে ছাড়া বাঁচতে পারবে না, এটা বিদ্যাপতি লাস্টে নিজে উত্তরটা দিয়েছে। তো এই পদটি পাঠ করে আমরা দেখব যে রাধা কৃষ্ণকে কতটা ভালোবেসেছে তা সম্পর্কে কিন্তু এই বিদ্যাপতি এই পদটার মধ্যে আলোচনা করেছে, ঠিক আছে। তাহলে আজকের আলোচনার বিষয়বস্তু আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.